বন্ধুরা উত্থান একাদশীর দিন এই একটি ফল বাড়িতে আনে সারা বছর রাজার হালে থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মা লক্ষ্মী নমস্কার বন্ধুরা ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন উত্থান একাদশী যা দেবোত্থানী একাদশী বা প্রবোধিনী একাদশী নামেও পরিচিত সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক অত্যন্ত পবিত্র ও মাহাত্বপূর্ণ তিথি এই দিনেই দীর্ঘ চার মাসের যোগনিদ্রা শেষে ভগবান বিষ্ণু জেগে ওঠেন বলে মনে করা হয় হিন্দু বিশ্বাস অনুসারে এই একাদশী ব্রত পালনের মাধ্যমে ভক্তেরা পুণ্য লাভ করে এবং সমস্ত পাপ থেকে মুক্তি পায় এই পবিত্র দিনে একটি বিশেষ ফল বাড়িতে আনা এবং তা শ্রীকৃষ্ণকে নিবেদন করার বিশেষ মাহাত্ম রয়েছে এই পবিত্র দিনে একটি নির্দিষ্ট ফল বাড়িতে আনার এবং শ্রীকৃষ্ণকে নিবেদনের মাধ্যমে সারা বছর কিভাবে লক্ষ্মী নারায়ণের কৃপা লাভ করা যায় সেই সম্পর্কে গভীর জ্ঞান লাভ করব এছাড়াও আমরা জানব উত্থান একাদশী পালনের নিয়ম উত্থান একাদশী পালন এবং পালনের সঠিক সময়সূচি উত্থান একাদশীর সাতটি শ্রেষ্ঠ কাজ কি যা করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং গৃহে সর্বদা মা লক্ষ্মীর কৃপাবর্ষিত হয় একাদশীতে কি অন্ন দান করা উচিত একাদশীতে কি চা কফি পান করা যায় পারণের মন্ত্র কি খেয়ে পারণ ভঙ্গ করতে হবে একাদশীর দিন বর্জনীয় দশটি কাজ যা পূর্ণ ক্ষয় করে ও পাপ ডেকে আনে তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা উত্থান একাদশী পালনের সঠিক নিয়মাবলী উত্থান একাদশী ব্রত অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করা উচিত এই ব্রত পালনের সামান্য ভুল ও পাপের কারণ হতে পারে নিচের সঠিক নিয়মাবলী বিস্তারিতভাবে আলোচনা করা হলো সংকল্প গ্রহণ দশমীর দিন থেকে এই ব্রত পালনের মানসিক প্রস্তুতি শুরু হয় একাদশী দিন সূর্যোদয়ের পূর্বে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে এবং উপবাস পালনের সংকল্প নিতে হবে আহারের নিয়ম একাদশীর দিন সম্পূর্ণরূপে অন্নগ্রহণ নিষিদ্ধ এই দিন ফল জল দুধ এবং আলু মিষ্টি আলু কাজু কিশমিশ পেঁটি শশা ইত্যাদি ফল মূল ও সবজি সহযোগে তৈরি অনাক্য বা ফলাহারি খাবার গ্রহণ করা যেতে পারে পূজা পদ্ধতি এই দিন ভগবান বিষ্ণুর বিশেষত তার শালিগ্রাম রূপের পূজা করা হয় উপবাসের সংকল্পের পর একটি শুদ্ধ আসনে শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করতে হবে এরপর সরস প্রচারে বা ভক্তিভরে পূজা করতে হবে ধূপ দ্বীপ ফুল তুলসী পাতা ও নৈবেদ্য নিবেদন করতে হবে তুলসী পাতা ছাড়া বিষ্ণুর পূজা অসম্পূর্ণ তুলসী বিবাহের বিশেষ তাৎপর্য এই দিনেই তুলসী গাছ এবং শালিগ্রাম শিলার অর্থাৎ বিষ্ণুর প্রতীক এই প্রাতীক বিবাহ সম্পূর্ণ করা হয় যা অত্যন্ত সুখ বলে মনে করা হয় ভক্তেরা এই বিবাহে অংশগ্রহণ করে পূর্ণানন্দ লাভ করেন ব্রহ্মচর্য পালন একাদশী তিথিতে সম্পূর্ণভাবে ব্রহ্মচর্য পালন করা এবং সংযত জীবনযাপন করা উচিত পরনিন্দা পরচর্চা ত্যাগ এই পবিত্র দিনে কারো নিন্দা করা বা কারো সঙ্গে ঝগড়া করা থেকে বিরত থাকা আবশ্যক মনকে সম্পূর্ণরূপে ভগবানের চিন্তায় নিবিষ্ট রাখতে হবে রাত্রি জাগরণ সম্ভব হলে এদিন দিন সারা রাত জেগে হরিনাম সংকীর্তন করা বা ভগবানের নাম জপ করা অত্যন্ত ফলপ্রসূ উত্থান একাদশীর সাতটি শ্রেষ্ঠ কর্ম উত্থান একাদশীর দিন কিছু বিশেষ কর্ম করলে ভগবানের আশীর্বাদ লাভ করা যায় এবং ব্রত পালনের ফল বহুগুণ বৃদ্ধি পায় নিচে সেই সাতটি শ্রেষ্ঠ কর্ম তুলে ধরা হল তুলসী নিবেদন উত্থান একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান বিষ্ণুর চরণে সাতটি বা এগারোটি বা একুশটি তুলসী পাতা নিবেদন করা অত্যন্ত শুভ এতে ভগবানের অশেষ কৃপা লাভ হয় তবে মনে রাখতে হবে একাদশীতে কিছুতে ভুলেও কিন্তু তুলসী পাতা তোলা যায় না এটি বিরুদ্ধ তাই তুলসী পাতা আগেই সংরক্ষণ করে রাখবেন তুলসী ও শালিগ্রাম পূজা তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানো এবং শালিগ্রাম শিলার পূজা করা এই দিনে তুলসী গাছের বিশেষ যত্ন নেওয়া উচিত তুলসী প্রদক্ষিণ এগারো বার বা একুশবার তুলসী গাছকে প্রদক্ষিণ করা এর মাধ্যমে সমস্ত পাপনাশ হয় এবং শান্তি লাভ হয় হরিনাম সংকীর্তন এই দিনে সম্মিলিতভাবে বা একা একা শ্রীকৃষ্ণের নাম যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্রটি জপ করা গুরুজনদের সেবা নিজের মা বাবা গুরুজন এবং প্রবীণদের সেবা করলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন দ্বীপদান এই দিন নদীতে বা মন্দিরের দ্বীপদান করা একটি মহৎ কাজ এর ফলে ভক্তের জীবনের অন্ধকার দূর হয় ভগবানের ধ্যানপূর্ণ মনোযোগ সহকারে ভগবানের রূপ গুণ ও লীলার ধ্যান করা এবং মনকে সমস্ত পার্থিব চিন্তা থেকে মুক্ত রাখা একাদশীতে কি অন্নদান করা উচিত এই প্রশ্নটি বহু ভক্তের মনে জাগে শাস্ত্র অনুসারে একাদশীর দিন অন্য অর্থাৎ চাল ডাল গম ইত্যাদি শস্যদানা গ্রহণ করা সম্পূর্ণপে নিষিদ্ধ এই দিন অন্যকে পাপের প্রতীক বলে মনে করা হয় তাই যে ব্যক্তি একাদশী ব্রত পালন করছেন তার জন্য গ্রহণ যেমন মহাপাপ তেমনি এই দিনে অন্য কাউকে অন্ন দান করাও শাস্ত্রসম্মত নয় তবে এর মানে এই নয় যে এই দিন দান করা উচিত নয় এর বদলে একাদশীর দিনে গরিব দুঃখী ও ব্রাহ্মণদের ফল মিষ্টি নগদ অর্থ বস্ত্র বা অন্যান্য অনাক্য খাদ্য যেমন দুধ সাবু আলু ইত্যাদি দান করা উচিত এই প্রকার দান অত্যন্ত পূর্ণ ফল প্রদান করে দানের উদ্দেশ্য হল সেবাপূর্বক সন্তুষ্টি লাভ করা যা বাইরেও সম্ভব অন্নদান করতে হলে তা দ্বাদশী বা পারণের দিন করা অধিক শ্রেয় একাদশীতে কি চা কফি পান করা যায় এই একাদশী ব্রত মূলত আত্মসংগ্রাম এবং মনকে ভগবানের নিবিষ্ট করার জন্য পালিত হয় এই ব্রতে কিছু মৌলিক নিয়ম রয়েছে সাধারণ ধারণা শাস্ত্রীয়ভাবে চা বা কফি সেবনের কোন সরাসরি নিষেধাজ্ঞা নেই যেহেতু এগুলি অন্য নয় তবে যেহেতু এই পানীয়গুলিতে ক্যাফিন থাকে যা মনকে চঞ্চল করে তুলতে পারে এবং আধ্যাত্মিক একাগ্রতা ব্যাহত করতে পারে তাই ভক্ত এগুলি এড়িয়ে চলেন আবার যারা অসুস্থ বা যারা কাজের সূত্রে শক্তি বজায় রাখতে চান তারা দুধ ও ফলাহারি চিনি দিয়ে পান করতে পারেন মূল কথা হল যতটা সম্ভব সংযম পালন করা দুই হাজার পঁচিশ সালে উত্থান একাদশী পড়েছে রবিবার দোসরা নভেম্বর চোদ্দ ই কার্তিক একাদশী তিথি শুরু হবে তেরো ই কার্তিক রাত তিন মে পাঁচ মিনিটে এবং শেষ হবে চোদ্দ ই কার্তিক রাত পাঁচ আটচল্লিশ মিনিটে পারণ বা উপবাস ভঙ্গের সময় সম্পর্কে শাস্ত্রে ভিন্ন মত পাওয়া যায় স্মার্ট ও গৌড়ীয় বৈষ্ণব মতে পারণ করা উচিত তেসরা নভেম্বর পনেরো ই কার্তিক সকাল পাঁচ ছিচল্লিশ মিনিট থেকে নয়টা উনত্রিশ মিনিটের মধ্যে অন্যদিকে ইস্কন মতে পারণ করা হবে পনেরো ই কার্তিক তেসরা নভেম্বর সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে নয়টা সাতাশ মিনিটের মধ্যে অতএব দুই হাজার পঁচিশ সালে উত্থান একাদশী ব্রত পালনের মূল দিন হল রবিবার দোসরা নভেম্বর এবং পালন করা উচিত সোমবার তেসরা নভেম্বর সকালে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণের মন্ত্র আর কি খেয়ে পারণ ভঙ্গ করতে হবে একাদশী ব্রতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল দ্বাদশী তিথিতে নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রত ভঙ্গ করা বা পারণ করা ভুল সময় বা ভুল উপায়ে পালন করলে ব্রতের ফল নষ্ট হয়ে যায় একাদশী সংকল্প মন্ত্র একাদশান নিরাহার স্থিতা অহম অপরেহনী ভকি আমি পুণ্ডরিকাক্ষ স্মরণ মে ভবচ্যুত স্মরণার্থ হে পুণ্ডরিকাক্ষ হে অচ্যুত আমি একাদশীতে উপবাস পূর্বক আহার করব আপনি মোদী স্মরণ স্থান হন একাদশী পারণ মন্ত্র একাদশান নিরাহর ব্রতে নানে ভোকে সব প্রসিদ্ধ সম্মুখনা জ্ঞান দৃষ্টি প্রদোভব সরলার্থ হে কেশ আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহার ভাবে একাদশী ব্রত পালন করেছি কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান ও দৃষ্টি প্রদান করুন পারণ করার পদ্ধতি পারণের সময় ক্যালেন্ডারে পারণের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যেই ব্রত ভঙ্গ করতে হবে তার আগে বা পরে পারণ করলে পূর্ণ ফল লাভ হয় না পারণের যেই পদ্ধতিতে পূর্বে বলা হয়েছে কি খেয়ে পারণ ভঙ্গ করতে হবে পারণ সবসময় অন্য জাতীয় জিনিস দিয়ে করা উচিত সাধারণত সামান্য সিদ্ধ চাল বা চালের তৈরি কোন সাধারণ পথ গ্রহণ করে পারণ ভঙ্গ করা হয় এছাড়াও মুগ ডালের তৈরি খাবার বা ফলাহারি খাবার যা একাদশীতে খাওয়া হয়নি তা দিয়েও পারন শুরু করা যায় তুলসী জল অনেক ভক্ত সামান্য তুলসী পাতা মিশ্রিত জল পান করে ব্রতভঙ্গ করেন সনাতন ধর্ম অনুসারে উত্থান একাদশী কার্তিক মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে পালিত হয় এটি চতুর্মাসের সমাপ্তি চিহ্নিত করে মনে করা হয় এই দিনেই দেবাধিদেব মহাদেব যোগ নিদ্রায় রত ভগবান বিষ্ণুকে জাগৃত করেন এই তিথি অত্যন্ত শুভ এবং বিশেষ করে বিবাহসহ অন্যান্য মাঙ্গলিক কাজের সূচনা হয় এই দিন থেকেই একাদশীর দিন বর্জনীয় দশটি কাজ যা পূর্ণ ক্ষয় করে ও পাপ ডেকে আনে একাদশী তিথি হল সংযম ও আধ্যাত্মিক উন্নতির দিন এই দিনে সামান্য ভুল বা অসতর্কতা ব্রত পালনের সমস্ত ফল নষ্ট করে দিতে পারে নিচের দশটি কাজ একাদশীর দিন কঠোরভাবে পরিহার করা উচিত এক অন্ন বা শস্যদানা ভক্ষণ করা এটি একাদশী ব্রতের সবচেয়ে মৌলিক ও প্রধান নিয়ম লঙ্ঘন চাল ডাল গম ভুট্টা সর্ষে এবং যে কোন শস্যদানা এই দিনে সম্পূর্ণরূপে নিষিদ্ধ শাস্ত্রে বলা হয়েছে একাদশীর দিন অন্ন ভক্ষণ করলে পূর্বজন্মের সকল পুণ্য নষ্ট হয়ে যায় পাপ পুরুষ নামক এক অশুভ সত্তা এই দিনে অন্যে আশ্রয় নেন বলে বিশ্বাস করা হয় ফলস্বরূপ ব্রত পালনের উদ্দেশ্য ব্যর্থ হয় এবং পাপ হয় দুই পরনিন্দা পরচর্চা ও মিথ্যা কথা বলা এই পবিত্র দিনে মনকে সম্পূর্ণরূপে ভগবানের চিন্তায় নিবদ্ধ রাখতে হয় অপরের সমালোচনা করা পরনিন্দা করা বা গালমন্দ করা গুরুতর পাপ এমনকি সামান্যতম মিথ্যা কথা বলাও বর্জনীয় এই কাজগুলি মনের পবিত্রতা নষ্ট করে যা একাদশীর ব্রতের মূল লক্ষ্য চিত্তশুদ্ধিকে ব্যাহত করে তিন মুসুর ডাল বেগুন এবং কিছু সবজি গ্রহণ একাদশীর দিনে কিছু খাদ্যবস্তু বিশেষভাবে বর্জনীয় মুসুর ডালকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ বলা হয়েছে এছাড়াও বেগুন মাশরুম মধু ও নারিকেলের তেল দিয়ে রান্না করা খাবারও খাওয়া উচিত নয় এই খাদ্যগুলি কামভাব বৃদ্ধি করে এবং আধ্যাত্মিকতার পথে বাধা সৃষ্টি করে বলে মনে করা হয় চার একাধিকবার খাবার গ্রহণ উপবাসের সময় যারা ফলাহারি খাবার গ্রহণ করেন তাদের মনে রাখতে হবে যে একাদশীর দিন কেবল একবার বা সর্বোচ্চ দুবার অল্প পরিমাণে খাবার গ্রহণ করা উচিত বারবার খাওয়া উপবাসের উদ্দেশ্যকে ব্যর্থ করে দেয় এটি হলো ইন্দ্রিয়ের উপর সংযম না রাখার প্রতীক যা পূর্ণ ক্ষয়ের কারণ পাঁচ দিনের বেলায় নিদ্রা যাওয়া একাদশী দিনে দিনের বেলায় ঘুমানো বা অলস্তা করা উচিত নয় এই তিথিকে নাম সংকীর্তন পূজা অর্চনা এবং ভগবানের লীলা শ্রবণ করার জন্য ব্যবহার করা উচিত দিনের ঘুম আধ্যাত্মিক চেতনাকে ভোতা করে দেয় এবং সময়ের অপব্যবহার পাপের কারণ হয় তবে অসুস্থ ব্যক্তিরা স্বল্প সময়ের জন্য বিশ্রাম নিতে পারেন ছয় নিরামিষ হলেও পেঁয়াজ ও রসুন ভক্ষণ যদিও পেঁয়াজ ও রসুনকে সবজি বলা হয় কিন্তু এগুলি তামসিক খাদ্য হিসেবে গণ্য হয় তামসিক খাদ্য মানুষের মনে কাম ক্রোধ লোভ এবং আলস্যের জন্ম দেয় একাদশী হল স্বাত্মবিধ থাকার দিন তাই পেঁয়াজ ও রসুনযুক্ত কোন খাবার গ্রহণ করা কঠোরভাবে বর্জনীয় সাত মৈথুন বা যৌনতা অবলম্বন একাদশীর পবিত্রতা ও কঠোর সংগমের প্রতি শ্রদ্ধাশীল থেকে এই দিনে সম্পূর্ণরূপে ব্রহ্মচর্য অবলম্বন করা আবশ্যক দাম্পত্য জীবন হোক বা অবিবাহিত জীবন এই দিনে যৌনতা বা যে কোনো প্রকার মৈথুন ব্রতের পুণ্যকে সম্পূর্ণতে ক্ষয় করে এবং গুরুতর পাপের কারণ হয় এটি সম্পূর্ণ সংগমের দিন আট জুয়া খেলা বা কোন প্রকার নেশা করা এই দিনে জুয়া খেলা মদ্যপান করা ধূমপান করা বা অন্য কোন প্রকার নেশা করা চরম হবে নিন্দনীয় এই কাজগুলি মনকে চঞ্চল করে বুদ্ধিভ্রষ্ট করে এবং আধ্যাত্মিক সাধনা থেকে মনকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে নিয়ে যায় এগুলি সরাসরি পাপের পথ প্রশস্ত করে নয় অন্যের নিন্দা ও কঠোর বাক্য প্রয়োগ একাদশীতে কেবল অন্যের নিন্দাই করা নয় কারো প্রতি কঠোর বাক্য প্রযোগ করা অভিশাপ দেওয়া বা ঝগড়া করা উচিত নয় এমনকি নিজের পুত্র বা পরিবারের সদস্যদের প্রতিও ক্রোধ প্রকাশ করা ব্রতকে ব্যর্থ করে দেয় এই দিনে সকলকে ক্ষমা করা এবং শান্ত থাকা জরুরি দশ পালনের সময় ও নিয়ম লঙ্ঘন একাদশী ব্রত পালনের পূর্ণ ফল নির্ভর করে দ্বাদশীর দিন সঠিক সময় এবং সঠিক খাবার খেয়ে পালন করার উপর সময় পার হয়ে গেলে বা সঠিক নিয়ম মেনে অন্ন গ্রহণ না করলে ব্রত পালনের সমস্ত পূর্ণ ফল নষ্ট হয়ে যায় শাস্ত্রীয় নিয়মের বাইরে গিয়ে পালন করাও এক ধরনের পাপ এই দশটি বর্জনীয় কাজগুলি মূলত আমাদের ইন্দ্রিয় এবং মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার শিক্ষা দেয় একাদশীর পবিত্রতা বজায় রাখার অর্থ কেবল খাদ্য বর্জন নয় বরং মন বাক্য এবং কর্ম দ্বারা সংযম অনুশীলন করা এই কঠোরতা পালনের মাধ্যমেই ভক্তেরা ভগবানের অপার কৃপা লাভ করে এবং মুখ্য লাভের পথে অগ্রসর হয় এই পবিত্র দিনে একটি বিশেষ ফল বাড়িতে আনা এবং তা ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার প্রথা আছে সেই ফলটি হল আমলকি শাস্ত্রে আমলকিকে ধাত্রী এবং অমৃত ফল বলা হয় বিশ্বাস করা হয় আমলকি বৃক্ষের প্রতিটি অংশে স্বজন লক্ষ্মী ও বিষ্ণু বাস করেন পুরাণ অনুযায়ী যখন ব্রহ্মা তার অস্ত্র মুছে ফেলেন তখন তার চোখ থেকে পড়া অস্ত্র থেকেই আমলকি গাছের উৎপত্তি হয় তাই এই ফলটিকে অত্যন্ত পবিত্র ও দেবতুল্য মনে করা হয় উত্থান একাদশীর দিন বিশেষভাবে আমলকি ফলটি বাড়িতে এনে তা স্নান করিয়ে পরিষ্কার করে বিশেষ পূজার মাধ্যমে শ্রীকৃষ্ণকে নিবেদন করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং এই প্রথা ভক্তের বাড়িতে সারা বছর রাজার হাল বা সমৃদ্ধি ধনসম্পদ ও সৌভাগ্য নিয়ে আসে এর মাধ্যমে ভক্তের ঘর থেকে দারিদ্র ও কষ্ট দূর হয় এবং গৃহে দেবী সর্বদা অধিষ্ঠান করেন এই ফল নিবেদনের মাধ্যমে ভক্তের মন শুদ্ধ হয় এবং মোক্ষ লাভের পথ সুগম হয় উত্থান একাদশী শুধু একটি উপবাস তিথি নয় এটি ভগবান শ্রীবিষ্ণুর প্রতি আমাদের ভক্তি নিষ্ঠা এবং সমর্পণের প্রতীক এই দিনে আমলকি ফল বাড়িতে এনে তা শ্রীকৃষ্ণকে নিবেদন করার মাধ্যমে আমরা নিজেদেরকে আধ্যাত্মিক ও জাগতিক উভয় প্রকাশ সমৃদ্ধির জন্য প্রস্তুত করি আমলকিকে যেমন অমৃত ফল বলা হয় তেমনি এই ব্রত পালনের মাধ্যমে ভক্তের জীবনও অমৃতময় হয়ে ওঠে পূর্ণ বিশ্বাস ও ভক্তি সহকারে উত্থান একাদশীর ব্রত পালন করলে ভক্ত সারা বছর ভগবানের বিশেষ কৃপা লাভ করেন এবং তার ঘরে কখনো ধন সম্পদের অভাব হয় না তিনি সর্বদা রাজার হালে জীবন যাপন করেন এই পবিত্র দিনের শুদ্ধ চিত্তে ভগবানের আরাধনা করলে মুখ্য লাভের পথ সুগম হয় এই পবিত্র তিথির মাহাত্ম এবং নিয়মাবলী সম্পর্কে আপনার যদি আরও কোন সুনির্দিষ্ট তথ্য জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন প্রিয় বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই আর কমেন্টের শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে এরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার উপর ঈশ্বরের কৃপা সদাবর্ষিত হোক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে